নিজেকে সংশোধন ইসলাহ করতে পারলাম না। গোটা জীবন আল্লাহর জন্য যদি হয়, তাহলে আপনার যে ত্রুটি বিচ্যুতিগুলো সেগুলো এখনো সংশোধন হচ্ছে না কেন? আপনার দাড়িটা এখনো লম্বা হলো না কেন? আপনি জানলেন, জানার পরে ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের মতো সাদৃশ্য অবলম্বন করলেন কেন? আপনি তো বললেন গোটা জীবনটা আল্লাহর জন্য, তারপরে কি হলো? ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, কি হলো বিরব্বিকাল কারীম, তোমাদের দয়ালু রব থেকে তোমাদেরকে দূরে করে দিল। একজন মানুষ বলতে পারে যে গোটা জীবন আল্লাহর জন্য, আল্লাহর জন্য কাটিয়েছি, এই দাবিতে সে মিথ্যুক, একেবারে মিথ্যুক। যদি হতো গোটা জীবনটা আল্লাহর জন্য, তাহলে তার আমলে ঘাটতিগুলো থাকতো না, তার শরীরে পোশাক আশাকে নাসারা ইহুদিদের সাদৃশ্য বোঝা যেত না, তার চুলের হেয়ার স্টাইলের মধ্যে ইহুদি নাসারাদের স্টাইল বোঝা যেত না, তার দাড়ির মধ্যে নাসারা ইহুদি খ্রিস্টান এদের সাদৃশ্য বোঝা যেত না। আপনি মনে করছেন সমস্ত কিছু আল্লাহর জন্য, আল্লাহর জন্য আপনার জীবনটা গড়ে ওঠেনি, আল্লাহর জন্য জীবনটা কাটাতে পারেনি, কাটিয়েছেন কোন সিনেমায় হিরো হিরোইনকে ফলো করে, কোন নায়ককে ফলো করে তার ড্রেস পোশাক সেরকম কিনেছেন, যে নায়কটা যে প্যান্ট পরেছে সেরকম প্যান্ট আপনি ঈদে উপহার হিসেবে গ্রহণ করেছেন, চুল যেভাবে কেটেছে সেলুনে গিয়ে ঈদের আগে চুলটাকে সেরকম ভাবে সাইজ করেছেন, কেটেছেন। আপনার জীবনটা আল্লাহর জন্য গড়ে ওঠেনি। যদি উঠতো সমাজের বুকে এই আয়াতের প্রতি সত্যি যদি আমরা অটল থাকতাম, তাহলে আমাদের যে বিড়ি সিগারেট নেশাদার দ্রব্য খাচ্ছি এগুলো বর্জন করতাম এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম। আমার গোটা জীবনটা আল্লাহর জন্য উৎসর্গ, তাহলে কেন আল্লাহর রাস্তায় আমি ব্যয় করবো না? আপনাকে তো বলেনি যে ইনকাম করো না, তোমরা শুধু আল্লাহর ইবাদত করে কাটাও, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি। আপনার ইবাদতের সাথে সাথে ইনকাম করার কথা বলা হয়েছে। আপনি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা দয়ালু, কত বেনিফিট রেখেছে। একজন মানুষ হালাল পন্থায় ইনকাম করে যদি সন্তান এবং স্ত্রী পিতা মাতার জন্য আপনার কাপড় চোপড় থেকে খাদ্য দ্রব্য যা কিছু স্ত্রী সন্তান মা পিতার জন্য যদি খরচ করে, এটা সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামায় লেখা হবে। আপনি কিভাবে আল্লাহকে পেতে চান? একজন মানুষ বলছে যে আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার অন্তরের মধ্যে ঈমান আছে, সে দাবি করছে আমার জীবনটা আল্লাহর জন্য কেটেছে, নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ঈমান আছে। এই দাবিটা কি সত্যি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদা ফাকাদ কাফারা, যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত পরিত্যাগ করলো সে কাফের হলো। তাহলে হিসাব করুন, যে বলছে নামাজ নাই পড়ে ঈমান আছে, কিভাবে ঈমান থাকলো ভাই? নামাজ না পড়ে কিভাবে ঈমান থাকলো? কোন দিক দিয়ে ঈমান আছে? যার সালাত নেই তার তো কিছুই নেই, তার কুরবানিও নেই।
যার সালাত নেই কুরবানি নেই। সূরা কাউসারের তাফসীর পড়বেন, ইন্না আতাইনাকাল কাউসার, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছে, ফাসাল্লি, তোমরা সালাত আদায় করো, ওয়ান নাহার, এবং কুরবানি করো। আগে সালাতের কথা বলা হয়েছে, তারপরে কুরবানি। তাহলে যে সালাত আদায় করে না সে বলছে ঈমান আছে। একজন মানুষ আপদ বিপদে আছে, একজন মানুষের বা যে কোনো আপদ বিপদে আমরা কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই না? ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং তার দিকেই প্রত্যাবর্তন করব, তার দিকেই ফিরে যাব। তাহলে বেনামাজি কিসের ইন্না লিল্লাহ? ওই বেনামাজি যখন মারা যাবে, কোন মানুষ মারা যাবে শুনবেন, শোনা মাত্র কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি না? কিসের ইন্না লিল্লাহ? ওর জন্য ইন্না লিল্লাহ নেই। ও তো মুশরিক, ও তো কাফের, ও তো বেঁচে থাকা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনেনি, ও আল্লাহর রহমতের ব্যাপারে চিনেনি, আল্লাহর দেওয়া বিধানকে চিনেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে তার জীবনটা কাটেনি, আল্লাহর জন্য তার জীবনটা অতিবাহিত হয়নি। কিসের ইন্না লিল্লাহ? ওকে ট্যাং ধরে ধরে নিয়ে যেতে পুঁতে দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে সালফে সালিহিনদের নীতি, এটাই মাসলা। ও মারা গেলে ইন্না লিল্লাহ পড়া যাবে না। তাহলে কিভাবে তার গোটা জীবনটা কাটলো? কাটেনি আল্লাহর জন্য। মানুষ কাটিয়েছে প্রাচুর্য প্রতিযোগিতা করে, মানুষ কাটিয়েছে নিজের ভোগ বিলাসিতা আয়েশে তার জীবন কাটিয়ে আল্লাহর জন্য জীবনটা কাটাতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের ধন সন্তান সন্ততি আন যিকরিল্লাহ, আল্লাহ যিকির স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না করে দেয়, আল্লাহ থেকে দূরে সরিয়ে না দেয়। আর যাদেরকে দূরে সরিয়ে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াফদালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জীবন থেকে সরে গিয়েছে, আল্লাহর বিধান থেকে সরে গিয়েছে, সেই মূলত ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, খাসিরুন, ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তারপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদুকুমুল মাউত। তোমাদের যে টাকা পয়সা আছে যা আমি দিয়েছি রিজিক, সেই রিজিক হতে আহাদুকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। করেছেন আল্লাহর রাস্তায় ব্যয়? আমাদের এই সরমস্তপুর মসজিদে যতগুলো মানুষ আছে, কম বেশি সম্পদ আমাদের আছে। যদি সম্পদ একটা জমি ধরেন, আমার 10 বিঘা জমি আছে, 1 বিঘা বিক্রি করে মসজিদের নামে দিতে পারতাম। গোটা জীবনটাই তো আল্লাহর জন্য, তাহলে আল্লাহর রাস্তায় দিতে পারবো না আমরা?
অবশ্যই পারবো, কিন্তু আল্লাহর নামে বলেছি, আল্লাহর জন্য জীবনটা কাটিয়েছি, কিন্তু অন্তরস্থল থেকে আল্লাহর জন্য জীবনটা কাটাতে পারিনি, নিজের মতো জীবনটা কাটিয়েছি। যদি হতো এই SARMASTAPUR মসজিদের জন্য অন্য জায়গায় অন্য কোথাও দান সাদাকার জন্য মানুষকে বলে বেড়াতে হতো না যে আমাদের মসজিদে কিছু অর্থ সম্পদ দেন। যদি মানুষ সজাগ থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতো, তাহলে মানুষকে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াতে হতো না, মানুষ নিজেই মসজিদটাকে তৈরি করে ফেলতো। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জীবন কাটাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কি পেয়েছো তোমরা যে দয়ালু রব থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিল? এতটা দয়ালু রব থেকে কি জিনিস পেয়েছো সেই জিনিস থেকে তোমাদেরকে দূরে সরিয়ে দিল? আজকে ঈদ_উল_আযহা উপলক্ষ করে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় দেখলাম, আমি ফজরের সালাত আদায় করে বাড়ি থেকে বেরিয়েছি, গাড়িতে আসার সময় দেখছি আপনাদের এই আশপাশ এলাকায় বেশি হয়, আমাদের ওইদিকে এগুলো হয় না বা করতেও পারে না। আমরা বড় পদক্ষেপ নিয়েছি যে ঈদুল আজহার দিনে উপলক্ষ করে গান বাজনা, নামাজ পড়ছে ঈদগাহে, বক্স এনে নিয়ে গান বাজনা চাই কোথায়? শরীয়তকে এরা কলঙ্কিত করেছে, ডুবিয়েছে এরা শরীয়তকে। গান বাজনা ইত্যাদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের মধ্যে হারাম ঘোষণা করেছে। তারপরে ঈদুল আজহার দিনে, এই দিনে মুসলিমদের জন্য, মুসলিম উম্মার জন্য একটা খুশির দিন। এই দিনে মুসলিম উম্মারা বেশি বেশি ইবাদত করবে, আমল করবে, তারা এই গান বাজনার দিকে থাকবে না, তারা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে আমল করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তারা বেশি বেশি আমল ইবাদত করে তাদের দিনটা অতিবাহিত করবে। নাহলে যুবকেরা গান বাজনা এনে বাজাচ্ছে, মনে করছে এটাই শরীয়ত। তাদেরকে জানা উচিত ঈদ_উল_আযহা, eidfitr কিভাবে আদায় করা হয়, তার হক কিভাবে আদায় করা হয় তাদেরকে জানতে হবে। এই দিনে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়িয়ে ঈদুল আজহার হক আদায় করা যায় না। এই দিনে গান বাজনা বাজিয়ে ঈদুল আজহার হক আদায় করা যায় না। আপনাকে সজাগ হতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া বিধানের উপরে আপনাকে আমল করতে হবে। আল্লাহ দেওয়া বিধান, আল্লাহর আনুগত্য না করে জীবনটা অতিবাহিত না করে আমরা শয়তানের প্ররোচনায় পড়ে জীবনটাকে শেষ করে দিচ্ছি। আমরা মনে রাখবেন, সূরা ইব্রাহিম পড়বেন, 22 থেকে আয়াত পড়া শুরু করবে, 22 নম্বর আয়াতটা তাফসীর সহকারে পড়বেন। কি বললাম? সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 22 নম্বর আয়াত পড়বেন, যেটা বলা হয়েছে শয়তান ইবলিস, ইবলিস বিশেষ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। কাল কিয়ামতের মাঠে যখন জান্নাত আর জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে, তখন যারা ইবলিস শয়তানের প্ররোচনায় পড়ে, তার ধোকায় পড়ে জীবনটা শেষ করে দিয়েছে, আল্লাহ এবং আল্লাহ রাসূল দ্রোহিতায় জীবনটা কাটিয়েছে, এরকম একটা কাঠ গোড়ায় ইবলিস দাঁড়াবে আর ভাষণ দেবে মানুষকে, জনস্রোতের সামনে ভাষণ দেবে। ইবলিস বলবে যে আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছিল, বলেছিল তোমরা দুনিয়ার বুকে এইসব কার্যকলাপ করলে, এই আমল করলে, ইবাদত করলে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবে, সেই ওয়াদাটাই সত্য ছিল। আমি ইবলিস যে ওয়াদা দিয়েছিলাম চলো জেনা করো, মদ খাও ইত্যাদি বলেছিলাম, সেই ওয়াদা আজ আমি ভঙ্গ করলাম, তোমাদের জন্য আমি কিছু করতে পারবো না। ইবলিস বলবে তোমাদের জন্য আমি কিছু করতে পারবো না, আমি জাহান্নামে যাব, তোমরা জাহান্নামে যাবে, চলো। তবে ইবলিস এখানে একটা কথা বলবে, যে বলবে তোমাদেরকে তো কোনোদিন আমি হাত ধরে অন্যায়ের দিকে নিয়ে যাইনি। নিয়ে গিয়েছে ইবলিস? দেখাতে পারবেন? ইবলিসকে দেখেছেন কোনোদিন যে তাকে হাত ধরে নিয়ে চল জেনা করতে যাবো আজ, চল আজ ঈদের দিন বিয়ার খাবো, তারপরে গান বাজনা বাজাবে, যেখানে নাচবো, চল এখানে চল বলেছে? ইবলিস এসে হাত ধরে নিয়ে গেছে সেসব জায়গায়।